ইয়ানার না দাঁড় রয়েছে গা।
আরে কিতা করতাম আজকে বহুত দিন পরে শাশুড়ির কথা মনে হচ্ছে, বুঝছো? তো শাশুড়ি একটু দেখতাম যাই।
শাশুড়ি কিতা লইছ?
শাশুড়ি লইছি শুয়ারের রানের সাইডটা আর কি, বুঝলেন?
শাশুড়ি খায় না
শুয়ারের রানের সাইডটা, ওই যে দেখো।
এসব জামাই জামাই চেহারাটা হুলিয়াটা দেখা তোমরা কি মনে হয় শাশুড়ি শুয়োরের রানের সাইডটা খাইবো?
আমি পরশু দিন রাত্রে ফোন করে অর্ডার দিয়ে দিছিলাম, আমার শাশুড়ির শরীর ভালো না, আমার শাশুড়ির লেগে শুয়ারের ফার রানের উপরে জায়গাটা লাগবো।
এটাই কোথাতো না, শাশুড়ি শরীর বাড়া না শ্বশুর শরীর বাড়া না, মানে কার শরীর বালা না এটাই কোথাতো না।
চলো যাই, অন তো এদার রয়েছি বিশ্রামগঞ্জে মাংস টাংস লইছি।
এটা হলো মানে শ্বশুর বাড়ির রাস্তা না, এদিকে বিশ্রাম তাইয়া এদিকে মেলা গজ্জা, আর এই রাস্তাটা দিয়া তোমার শ্বশুর বাড়ি যা।
হ্যাঁ শ্বশুরবাড়ির রাস্তা। না না শোনো, এই জঙ্গলে যে বিয়া করছি, জঙ্গলে বিয়া করে অন ফস্তাইতেছি আর কি, বুঝতেছি। রাত সন্ধ্যার পরে আমি যাইতাম পারি না, আইতাম পারি না, দিনে দিনে যাওয়ান লাগে, দিনে দিনে আউন লাগে।
বাহ,
কোন ভূতে জানি দোষ ছিল, সকলে তো জানে আমার শ্বশুরবাড়ির রাস্তাটা দেখছে।
নিমন্ত্রণ করে আনছিল মানুষে না।
ঠিক আছে চলো যাইয়া দেখাই শাশুড়ি কিতা করে।
শাশুড়ি ফুটি লইলেন না তে শাশুড়ি তো কানবো।
উফ, আমি তো একদম ভুলে গেছিলাম, ফুটি তো লইছিল।
হ্যাঁ হ্যাঁ বলি
শীতকাল তো আবার খাইব নি ফুটি?
খাইতো না, চলো।
না থাক, তখন লইতাম না, শীতকাল চলো।
যদি কান্দে কিছু কিতা করবা? তোমার না শাশুড়ি বলে ফুটি না নিলে কান্দে, কিতা করবা তো অনেক?
কাললে কমাই এখন শীতকাল গলা টলা ধরবো, এর লেগে আসছি না আর কি। ঠিক আছে চলো, আমার সব দিকে তো খেয়াল রাখতে হবে, ঠিক না?
বাটপারি বাটপারি জামাই।
এই এই কই যাও তুমি? আরে ওই দেখো কিতা বানাইছে, দেহ আমার সম্বন্ধ দিয়ে বানাইছে, দেহ। শাশুড়ি তো আর কই লাভ নাই, জামাই আছে দৌতে দৌতে অন জানডা বাড়ি দিতেছে।
শাশুড়ি কদর নাই না,
কি সুন্দর ডাইলের বড়া বানাইছে। হ্যাঁ জামাইয়ের কত আছে, ওই শাশুড়ি তো কাজ করতে করতে মানে বেয়ে যেতেছে, বেয়ে যেতেছে।
জামাই কদর নাই, শাশুড়ি গেছে। হ্যাঁ আমি জামাই আইও নে।
ঘটনা কি জানো নি? ঘটনা হয়েছে জামাই আইছে, মানে শাশুড়ির তো ফাত্তা হয়নি জানো, এটা তো জানা কথাই, তোমরা জানোই, ঠিক আছে? সবসময় দেখো
শাশুড়ি কি জামাই এলে দূরে দূরে থাকে না কাছে কাছে থাকে?
কাছে কাছে থায়, কিন্তু কাজ করতে করতে জানটা বাড়ি যায়। ওই শাশুড়ি মা দেখো এদিকে কাজ করতে করতে কি আর কইতাম,
বস্তা দিতেছে কিলে শাশুড়ি তোমার?
আমার আমার লাগে বস্তা দিতেছে কে রে ভাই?
কম্বল দিত না, বস্তা দিত।
তো ঘটনাটা মাথা ঢুকতেছে না আমার। দেখছো নি আচ্ছা সৈনি ওই দেখো কত সুন্দর সুন্দর সই ধরছে।
তোমার কম্বল দিত না।
বাহ বাহ বাহ, অনেকদিন পরে পরে এন আইলে আমার কাছে ভালোই লাগে, কারণ গ্রামের পরিবেশ, গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে, ঠিক আছে? আমার সম্বন্ধে বহুত সাত করে এনে মাছের খামার বানাইছিল, অনি এনে সই আছে, মাছ নাই, বাঁশের পাতা আছে, দেখছো? মারা রান দিয়া খাও না, রান্না খাইতারে না, শরীরটা শুকাই গেছে গা, শরীরটা শুকাই গেছে গা।
হ্যাঁ শাশুড়ি শুয়োরের রান্না খাইতে পারে না। শ্বশুর কি অবস্থা? শ্বশুর তো দেহটা ভালো নাই।
হ্যাঁ শ্বশুরের শরীরটা ভালো নাই।
হ্যাঁ কথা কলে কথা শুনে না, কথা কলে কথা শুনে না।
এ শ্বশুর বাবা ঠিক আছে নি? হ্যাঁ হ্যাঁ, ফাজিল ফাজিল।
শ্বশুর ঠান্ডা ঠান্ডায় ঘুরে। হ্যাঁ যদি কই বাচ্চা বাচ্চা না, ঠান্ডা ঠান্ডা সন্ধ্যা হলে বাজার ঘুরে।
আচ্ছা মাংস রানবো কেডা আজকা?
হ্যাঁ কথা কইতা না তো গলা বাঁধছে তো কথা কইতা না, জানি না।
এই মাংস রানবো কেডা? মাংস রানবো কেডা? শাশুড়ি মাই তো রানবো জামাই লেগা, আর কাটা রানতো? হ্যাঁ তো সব খাওয়াই না, কত পরে দেখবো মাংস খাইবো, এই খাইবো সেই খাইবো, কাজ করে না না একটা।
আইলাম তো সকালবেলা, বুঝছো, ওই তো শাশুড়ি আমার কিতা কিতা দিয়ে বাদ দিছে, ডিমের বড়া, এই যে তোমরা দেখাইলাম ডিমের বড়া, আর হইছে ফুলকপির বড়া।
আমার কিতা দিয়ে বাদ দিছে দেখাও।
আর রান তো রইছেই, তোমার রানের পাটটা আলাদা তোমরা দেখো, ঠিক আছে? আর অন কত হইছে, বউরে বলে কিছু দিয়ে বাদ দিছে না, ওই তো খালি খালি লাউ দিয়ে বাদ দিছে।
ও দাঁড়াও তো, আর লাউ তরকারি, এটা বলে কালকা রাত্রে তরকারি।
তোমার লাউ দিয়ে দিছে না? হ্যাঁ, কালকে রাত্রে লাউ তরকারি। হ্যাঁ, ডিম দেন না?
আর ডিমে জানো
এটা কি দেখছো নি কাণ্ডটা?
এটা এটা ডিম না, ডিমের মতন,
হ্যাঁ, ডিমের মতন না? বন্ধু বান্ধবীরা চিন্তা করো, আমারটাতে বড় নেই দিছে কোনো না, আমারটাই বড়, আমারটাই বড় আছে।
মাছ
ঠিক আছে, ঠিক আছে।
না
তো এখন খাইয়ে দিয়ে লাই, খাইয়ে দিয়ে খাইরা এরপরে মাংস টাংস রানবো। তো মাংসের পাটটা তোমরা আর একটা করে দেওয়া আমার সুন্দর করে, ঠিক আছে? তো এখন লেখা টাটা বাই বাই। আর ফুলকপির বড়াটা হেভি টেস্ট হয়েছে, আমি অলরেডি খাইয়ে লাইছি আগে,
খাইছো নি কোন ফুলকপি পাড়া এনে? আমি বহুদিন পরে খাইছি, মচমচা পড়া খাওয়ানোর স্বাদে আলাদা।
খুব টেস্ট, খুব টেস্ট। চলো বাই বাই, টাটা।